খারাপ কেন? জাতি জবাব দিল, আল্লাহর ওলিরা দুনিয়াতে নাই, ভালো লাগে না। আগে ইবাদত করতে আলাদা একটা ভালো লাগতো, ভুল হইলে আল্লাহর ওলিরা ভুল ধরিয়ে দিত, এখন তাদেরকে দেখি না, এতটা আর ভালো লাগে না। বাস্তবিক অর্থেই তা। ঘরে একা নামাজ পড়লে যেই মজা, ইমামের পিছনে হাজার গুণ বেশি মজা। স্বাভাবিক। যারা নিয়মিত মসজিদে জামাতে নামাজ আদায় করে, ওরা যদি মসজিদ ছাড়া অন্য কোথাও হঠাৎ নামাজ পড়ে, এদের মনে হয় যে নামাজই পড়িনি। যাদের অভ্যাস নিয়মিত মসজিদে নামাজ পড়া, হঠাৎ যদি অন্য জায়গায় নামাজ পড়ে, উনি জিজ্ঞাসা করবে নামাজ পড়ছেন, বলবে পড়ছি না পড়ার মতো, মানে ওনার পড়ছে ওনার ভালো লাগে নাই, ওই অভ্যাস হয়ে গেছে। ইবলিস তাদেরকে বলল, তোমরা ইবাদত আগে কেন করতে মজা পাইতা? তা আল্লাহর ওলিরা ছিল। তা আমি যদি তোমাদের সামনে আল্লাহর ওলিদের আকৃতিগুলা উপস্থিত করি, তাহলে ইবাদতে মজা পাইবা না। কেমনে সম্ভব? তারা তো মারা গেছে। ইবলিস বলল সম্ভব। কিভাবে? ইবলিস পাঁচটা প্রতিমূর্তি তৈরি করলো, এই পাঁচ আল্লাহর ওলির মাটি দিয়ে পাঁচটা আকৃতি তৈরি করলো ইবলিস। পাঁচটা প্রতিমূর্তি তৈরি করার পর দেখো তো এটা কার মতো? এই তো আল্লাহর ওলি অদ্দুনের মতো, এটা সুয়াউন, এটা ইয়াগুস, এটা ইয়াউক, এটা নাসরুনের মতো। এক কাজ করো, এই অদ্দুন নামক প্রতিমূর্তিটা আল্লাহর ওলি অদ্দুন যেখানে বসে ইবাদত করতো সেখানে এটা বসায় দাও। বুখারীর বর্ণনা, আনিনসিবু ইলা মাজালিসিহিমুল্লাতী কানু ইয়াজলিসুনা আলাইহা আনসাবা, আল্লাহর ওলিরা যেখানে বসতো সেখানে গিয়ে মূর্তিগুলা বসায় দাও। তাহলে অদ্দুন নামক আল্লাহর ওলির জায়গায় তার প্রতিমূর্তিটা বসায় দিল। এরকম আরো চারজন, যে ওই এই সব পাঁচজন আল্লাহর ওলির জায়গায় পাঁচটা প্রতিমূর্তি বসায় দিল। বসানোর পর এই মানুষগুলো ইবাদত করে আল্লাহ, বুঝলেন, ইবাদত করে আল্লাহ, কিন্তু এদেরকে দেখলে ভালো লাগে। কাদেরকে? ওই মূর্তিগুলা দেখলে ভালো লাগে, মাশাআল্লাহ এই তো আমাদের আল্লাহর ওলি আছে, ইবাদত করে আল্লাহ। হাত্তা ইযা হালাকা উলাইকা, তারা যখন দুনিয়া থেকে বিদায় নিল, তারা ওই যারা আল্লাহর ইবাদত করে কিন্তু পাশে আল্লাহর ওলিদের প্রতিমূর্তি আছে। পরবর্তী জেনারেশন দুনিয়াতে আসছে, এই জেনারেশন মোটেই ইবাদত করে না। ইবলিস তাদের কাছে আসছে, আসার পরে বলে ঘটনা কি, ইবাদত বন্দিগি করো না কেন? বললো আব্বা, বাপদাদারা যেভাবে মজা পাইতো আমরা তো এরকম মজা পাই না, তারা তো অনেক আবেগ নিয়ে ইবাদত করতো। ইবলিস কয় হ্যাঁ আমি জানি তোমাদের বাপদাদাদের সাথে আমার সাক্ষাৎ ঘটেছে। এই যে পাঁচজন আল্লাহর ওলিরে দেখতেছো না, এদের সামনেই তোমাদের বাপদাদারা মাথা নত করতো, সেজদা দিত, তোমরাও সেজদা দাও, আলাদা মজা পাইবা, সেজদা দাও।
নাউজুবিল্লাহ।
দুনিয়াতে সর্বপ্রথম আল্লাহ ছাড়া কারো সেজদা শুরু হলো, এই প্রথম। এর আগে পৃথিবীতে আল্লাহ ছাড়া কাউকে সেজদা হয়নি। এই যে প্রথম এই দুনিয়াতে আল্লাহর সাথে শিরিক করা শুরু হলো। কথা কি বুঝে আসছে? তাহলে বলেন তো, আল্লাহর সাথে শিরিকের সূচনা হলো, এটা কি কোনো খারাপ মানুষকে কেন্দ্র করে না ভালো মানুষের আবেগকে পুঁজি করে?
ভালো
ঠিক বর্তমান জামানায় যেই সমস্ত দরগার মধ্যে সিজদা দেওয়া হয়, ঠিক ভালো মানুষের আবেগকে পুঁজি করে দরগার মধ্যে সিজদা দেয়, ভালো মানুষের আবেগকে কেন্দ্র করে। আমরা আল্লাহর ওলিদের দুশমন না, আল্লাহর ওলিদের কবরের দুশমন না। আল্লাহর ওলির কবর আপনি জিয়ারত করেন, সেখানে গিয়ে আপনি দোয়া দুরূদ পড়েন, আল্লাহর ওলির জন্য দোয়া করেন, কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে আবেগকে পুঁজি করে শিরিক যদি হয়, এটার বিরুদ্ধে আমাদের অবস্থান আগে, এখন, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা এই ওয়াজ করার পর একদল জটলা চুলধারী অধিকারী, একদল গান জুট্টি টাইপের মানুষ রাস্তাঘাটে মিছিল করে, আল্লাহর অলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। আমরা কি অলির দুশমন না শিরিকের? কানে কানে বলে দিবেন, প্রিয় গানজুট্টি, তুমি বলো যে গাঞ্জাখোরের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, গাঁজার আসরের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, শিরিকের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। এই স্লোগান দাও, তাহলে স্লোগান ঠিক আছে। কারণ আমরা গাঁজার বিরুদ্ধে, আমরা কবরকে কেন্দ্র করে গাঁজার আসরের বিরুদ্ধে, আমরা চট্টা চুল বছরের পর বছর নামাজ না পড়ে মাজারে মাজারে যারা ঘুরে, এই সমস্ত মানুষের বিরুদ্ধে আগে, এখনো, ভবিষ্যতে থাকবো। এই হলো আপনার আবেগ। তাহলে পাঁচ আল্লাহর ওলির আবেগকে কেন্দ্র করে শুরু হয়ে গেল মূর্তি পূজা, আর বর্তমানে আল্লাহর ওলির আবেগকে কেন্দ্র করে হয়ে শুরু হয়ে গেল দরগা পূজা। কি পূজা? দরগা পূজা। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এই হলো আপনার মূর্তি পূজার ইতিহাস পৃথিবীতে। সূরা লুকমানের তেরো নম্বর আয়াতে।